নয়াবাজার সরস্বতী শিশু মন্দিরের উদ্যোগে রবিবার সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হল বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। নয়াবাজার হাই স্কুল ময়দানে আয়োজিত এই প্রতিযোগিতাকে ঘিরে সকাল থেকে বিদ্যালয় প্রাঙ্গণে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। ছাত্রছাত্রীদের উৎসাহ, অভিভাবকদের উপস্থিতি ও শিক্ষকদের সহযোগিতায় পুরো অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীরা দৌড়, দীর্ঘ লম্ফন, উচ্চ লম্ফন সহ নানা ধরনের ক্রীড়া ইভেন্টে অংশগ্রহণ করে। প্রতিযোগিতার প্রতিটি পর্বে শিশুদের আন্তরিক অংশগ্রহণ, শৃঙ্খলা ও খেলাধুলার প্রতি আগ্রহ চোখে পড়ে। প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে সুস্থ প্রতিযোগিতামূলক মনোভাব ও দলগত চেতনা গড়ে তোলার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বিদ্যালয়ের প্রধান আচার্য শিবনারায়ণ চক্রবর্তী জানান,
আমাদের বিদ্যালয়ের আজকে শিশু ভাই বোনদের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এই নয়াবাজার হাই স্কুলের পেছন মাঠে। তাদের উৎসাহ প্রদান করাই আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য। তারা যাতে এইভাবে আস্তে আস্তে ছোট থেকে এই খেলাধুলার মধ্যে, শারীরিক চর্চার মধ্যে তারা বড় হয়ে উঠতে পারে এবং বড় হয়ে শরীর চর্চার দিকে বিশেষ নজর দিতে পারে, খেলাধুলার প্রতি আগ্রহীত হয় এবং অনেক দেশের এবং সমাজের মুখ উজ্জ্বল করতে পারে। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের ছোট ছোট ভাই বোনদের দৌড়, তারপরে বালতিতে বল ছোড়া, তারপরে skipping, long jump, shot put, throw, এই সমস্ত ইভেন্টগুলোই আছে ভাই বোনদের জন্য।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.